বাবা আসো আসো, দেখো ওই যে তোমাকে বলছিলাম না এই মামিটার পেটের মধ্যে বাচ্চা আছে, দেখে যাও, আসো।
দেখছি তো এদিক দিয়া।
হ্যাঁ, একটা বেবি হইছে দেখো।
দেখছি।
এই যে আমরা দেখছিলাম না বেবিটাকে, ওই যে একটা বেবি হইছে। আমি তো ভাবছিলাম দুইটা, এখন কয়টা বেবি হইছে দেখো। বাবা এটা কি কালার বেবিটা দেখো তো?
কালো কালার।
কালো।
হ্যাঁ।
ও বেবিটা তো এদিকে আসে না, বেবিটা তো ভিতরে ঢুকে গেছে।
না নাই।
আসো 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 আসো
ওই জুপার মুরা,
আসো আসো।
ওই জুপার মুরা।
দেখছো বেবিটাকে? দেখছো বাবা?
হ্যাঁ।
বেবিটা অনেক কিউট না?
হ্যাঁ।
হ্যাঁ, বেবিটার একটা নাম রাখবা?
হ্যাঁ।
বেবিটার নাম কি হবে?
বুঝি না।
বোঝো না?
না।
তুমি একটা নাম দাও।
ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে। বেবিটা ওই যে মাম্মির কাছে যায়, ওই যে মাম্মির কাছে গেছে দেখছো?